আমরা আলোচনা করে এসেছি যে আগামী ডিসেম্বরের ভেতরে যতজন আহত আছেন শহীদদের ব্যাপারে তো আমরা একটা স্পষ্ট অবস্থান এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গায় আমরা অনুদানের কার্যক্রমগুলো চলছে কিন্তু আহতদের জিনিসটা হয়তো আমরা এখনো পর্যন্ত সঠিকভাবে আপনাদের পর্যাপ্ত আমরা আপনাদের সমর্থন এবং সহযোগিতা করতে পারিনি আমরা দুঃখিত কিন্তু আমরা মনে করি আগামী ডিসেম্বরের ভেতরে একটি রূপরেখা আপনাদের দিক থেকে আসুক এবং সব স্টেক হোল্ডাররা মিলে বসে আগামী ডিসেম্বরের ভেতরে আমরা সব আহত পুরা বাংলাদেশের সব প্রান্তিক এবং শহরে যেখানেই থাকেন না যতজন আহত আছেন সবাইকে আমরা চিকিৎসা এবং চিকিৎসার সাথে সাথে পুনর্বাসনের ব্যবস্থার স্পষ্ট স্পষ্টভাবে আমরা অবস্থান ডিসেম্বর পর্যন্ত আমাদের সময় দেন এবং কালকে এসে বসে আমাদের সাথে আপনারা একটি রূপরেখা তৈরি করার জন্য আমাদের সহযোগিতা করেন আমরা আপনাদের দিক থেকে আপনারা যতজন প্রতিনিধি চান আপনারা পাঠান

সবাই কথা বলিয়ে বে আহতরা সবাইকে বলতেছি সবাই কথা বললে এটা সমাধান হবে না আপনারা সমাধান সমাধান আর কথা বলুক নাহলে হিল্ল ভয় কথা বলুক সবাই কথা বলবেন কথা বলেন আচ্ছা আচ্ছা আমরা আমরা তো বললাম যে আপনাদের দিক থেকে যতজন প্রতিনিধি চান এবং আপনারা যদি বলেন এসি না আমরা আপনার রাস্তায় তো আর মিটিং করা যায় না মিটিং যদি হয় আমরা দুঃখিত বললাম তো আমরা দুঃখিত আমরা ওই একই সাথে আপনাদের সাথে আন্দোলন করেছি আপনারা হয়তো আমাদের চেয়ে বেশি আহত হয়েছেন আপনাদের প্রতি আমাদের দায়বদ্ধতা আজীবন এবং আমরা শুধু এই গভর্নমেন্টের দিকে থেকে না এই গভর্নমেন্ট পড়ার পরেও যত লড়াই থাকবে আপনাদের সাথে মিলে লড়বো আপনারা আমাদের ন্যায্যতা আপনারা না থাকলে গভর্নমেন্টের কোন ন্যায্যতা নাই আমরা আমরা যদি আমরা যদি ভুল করে থাকি আমাদেরকে ক্ষমা করেন কিন্তু আপনারা আলোচনায় বসেন কথা শুনেন আপনাদের কথাগুলো যাতে কার্যকর ভাবে

আমরা চেষ্টা করেছি চেষ্টার মধ্যে ঘাটতি ছিল না কিন্তু আমরা কাজটা করতে পারি নাই আজকে থেকে দেড় মাস আগে আজকে এই যে রেজাল্ট আছে আরো কয়েকজন ছিল প্রধান ওখানে তারা যখন আছে আমি ওনাদেরকে নিয়ে প্রধান উপদেষ্টা কাছে গিয়েছে এবং উনি এখানে এমদাদ আছে বলবে উনি কতটা আন্তরিকতার সাথে বলেছেন যে সবার চিকিৎসার ব্যবস্থা করবেন সবকিছু কিছু করবেন আমাদের অবশ্যই ঘাটতি ছিল এবং আপনারা যেখানে বসে আছেন তা আমাদের মোটেও ভাল লাগছে না আমাদের জন্য একটা হৃদয় বিদারক ঘটনা এবং আমরা এই যে আজকে ফরিদা পাও ছুটে আসছেন আমাদের যে নতুন স্বাস্থ্য উপদেষ্টা দেখেন আমরা ফিল করেছি যে আমাদের ঘাটতি আছে উনি আমাদের বিশেষ সহকারী স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্বে আছেন উনি আমাদের যে পিজি হসপিটাল আছে এটার প্রধান হিসাবে ছিলেন অনেক বড় একজন ডাক্তার আমরা আমাদের যে ব্যর্থতা আছে আমাদের যে ঘাটতি আছে সেখান থেকে আমরা শেখার চেষ্টা করছি এটা তো একটা প্রমাণ যে আমরা ওইখানে স্বাস্থ্য মন্ত্রণালয়ে একজন ওনার মতো একজন অভিজ্ঞ ডাক্তারকে বসিয়েছি আপনারা যে রেগে আছেন আপনারা যে কষ্ট পাচ্ছেন ক্ষোভ পাচ্ছেন তো খুবই স্বাভাবিক খুবই স্বাভাবিক কিন্তু প্লিজ একটু বোঝার চেষ্টা করেন এই যে মাহফুজ বলল আসিফ বলল ফরিদা আপা বললো আপনারা কি আমাদেরকে রাজপথে দেখেন নাই সব সময় সব সময় দেখেছেন এবং আমাদেরকে আমাদেরকে সারা জীবন সঙ্গে পাবেন মাহু যেটা বললো এটা তো একটা সরকার কোনো ব্যাপার না সারা জীবনে তো পনেরো বছরই তো আমাদেরকে দেখেছেন দেখেছেন না আমরা যারা সিনিয়র আছি মাহুটা বয়সের কম যখন থেকে পড়ছেন দেখেছেন আমাদের আমাদের বললাম আমাদের ভুল হয়েছে আমাদের ঘাটতি আছে আমরা সেই ঘাটতি মোকাবেলার জন্য সবচেয়ে গুরুত্ব দিয়ে আপনারা যদি চান আমিও দুটা সময় মিটিংয়ে থাকবো একটা মিটিং যখন হয় সেখানে আমাদের অনেক কাগজপত্র দেখতে হবে জুলাই ফাউন্ডেশনের লোকজনকে রাখবে কারা পেয়েছে কারা পায়নি কোথায় আমাদের সমস্যা হয়েছে সব কিছু আমাদের জানতে হবে আমাদের এটা দেখে ভাল লাগছে না যে আপনারা এত কষ্ট করে এত রাত পর্যন্ত এখানে আছেন তাহলে আমরা এত রাত ছুটে আসতাম না আপনাদের কাছে অনুরোধ প্লিজ বুঝার চেষ্টা করেন আমাদের দিকে তাকায় যদি আপনাদের মনে হয় যে আমরা সত্যি আপনাদের সমব্যাথী আমরা একটা সলিউশন করতে চাচ্ছি মাহফুল যেটা বলো ডিসেম্বর উচ্চ বেশি সময় বলেছে হয়তো তার আগেও করে ফেলতে পারবো আমরা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে করেছি আপনারা আপনারা আমাদের আমাদের উপর আরো কিছু বিশ্বাস রাখেন আপনারা আগামীকাল দুইটার সময় আলোচনা আসেন আমাদের একটা কংক্রিট যদি রূপরেখা যদি না পান তাহলে আপনারা আপনাদের আমরা লিখিত দিব এবং এটা একটা চুক্তির মতো হবে আপনারা প্লিজ কথা শুনেন আপনাদেরকে এখানে দেখে আমাদের ভাল লাগছে না কষ্ট লাগছে মনে দুঃখ লাগছে দেখে আমরা এসেছি